এই মুহূর্তে এবং আগামী কয়েকদিনে বাংলার ক্ষেত্রে কেমন আবহাওয়ার পূর্বাভাস রয়েছে, নিম্নচাপের কতটা শক্তি হতে পারে, রাতের দিকে বিক্ষিপ্ত কোনো কোনো জায়গায় বাংলার ক্ষেত্রে ঝড় বৃষ্টি আসতে পারে, সমস্ত কিছু আপনাদের দেখাবো এই ভিডিও থেকে। প্রথম কথাই রয়েছে, আজকে রাতের দিকে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত কালবৈশাখী ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। স্যাটেলাইট চিত্র যেটা দেখাচ্ছে মূলত হতে পারে সেরকম সম্ভাবনা বর্ধমান জেলার দিকে, বাঁকুড়া জেলার দিকে, পুরুলিয়া জেলার দিকে এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। সঙ্গে এটাও দেখা যাচ্ছে নদিয়া এবং মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আজকে আসতে পারে, তবে সেটা বিকাল থেকে রাতের মধ্যেই সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আলিপুর আবহাওয়া দপ্তর এ প্রসঙ্গে যেটা জানিয়েছেন, তারা বলছেন যে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিক্ষিপ্ত আকারে, সেটা মূলত রয়েছে পুরুলিয়া, সঙ্গে রয়েছে বর্ধমান জেলা, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলার কোনো কোনো অংশে হতে পারে এরকমই একটা পূর্বাভাস। বিরাট কিছু নয়, যেটা দেখা যাচ্ছে সেটা আপনাদের দেখালাম। অন্যদিকে উত্তরবঙ্গের জন্য বৃষ্টির পূর্বাভাস তো রয়েছেই এবং আগামীকাল উত্তরবঙ্গে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহার এই দুটো জেলার ক্ষেত্রে সম্ভাবনা খুব বেশি রয়েছে আগামীকাল বারো মে সোমবার তারিখের দিকে। অন্যদিকে আরও যে আপডেট রয়েছে, আজকে রাতের দিকের কি অবস্থা হতে পারে, রাতের দিকে মালদহ জেলার কোনো কোনো অংশে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে এমনটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। অন্যদিকে আর কি কি দেখতে পাওয়া যাচ্ছে, আর যেটা দেখতে পাওয়া যাচ্ছে মূলত বাংলাদেশের পূর্বাঞ্চলের দিকে কোথাও কোথাও বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, যেমন ময়মনসিংহ, সিলেট, এছাড়া রাজশাহী, এদিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এটাও দেখতে পাচ্ছি আমরা বিশেষ করে আসামে শিলচর রয়েছে, মেঘালয় রয়েছে, ত্রিপুরার ক্ষেত্রে উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোর দিকে স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাওয়া যাচ্ছে বিক্ষিপ্ত ধরনের কোনো কোনো জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আজকে রাতের মধ্যে রয়েছে। সরাসরি আমরা আগামীকালের পূর্বাভাসে চলে আসব এবং বৃষ্টির কী কী পূর্বাভাস রয়েছে, তাপমাত্রার কী খবর রয়েছে। বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে আগামীকাল, আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালের যে আপডেট আবহাওয়া দপ্তর দিচ্ছেন বারো তারিখের দিকে, তাতে তাঁরা বলছেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সঙ্গে বলা হয়েছে পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, এছাড়া রয়েছে দুই বর্ধমান জেলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে কোনো কোনো জায়গায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হতে পারে, সেটা বারো তারিখের দিকে সোমবার। তো আমরা একবার দেখার চেষ্টা করব কতটা কি দেখতে পাওয়া যাচ্ছে, বিরাট ধরনের কোনো বৃষ্টি রয়েছে কিনা। বিরাট ধরনের কোনো বৃষ্টি নয়, খুবই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিটা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের জন্য। তবে ঝাড়খণ্ডে বিরাট কিছু দেখা যাচ্ছে না, দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। তাই সোমবার বিক্ষিপ্ত বৃষ্টি কিছু কিছু জায়গায় হতে পারে, স্বস্তির বৃষ্টি, সঙ্গে তাপপ্রবাহের পূর্বাভাস তো থেকেই যাচ্ছে বারো তারিখে। সেই সম্ভাবনা জেলাগুলো রয়েছে, যেমন পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, বাঁকুড়া রয়েছে, সঙ্গে পুরুলিয়ার দু এক জায়গা হতে পারে এবং পশ্চিম বর্ধমান ও বীরভূম জেলার দু এক জায়গা হতে পারে। এরকমই বারো তারিখের পূর্বাভাস। আর উত্তরবঙ্গে বারো তারিখে প্রচণ্ড বৃষ্টিপাতের তো পূর্বাভাস দেওয়া হয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে দেখাই যাচ্ছে যে প্রচণ্ড বৃষ্টিপাত হতে পারে। ওপরের জেলাগুলোতে ওপরের জেলাগুলোতে সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে।
আমরা যেটা দেখতে পাচ্ছি মূলত বারো তারিখের দিকে, তাতে দার্জিলিং, কালিম্পং এবং কুচবিহারে মাঝারি থেকে ভারী বৃষ্টি, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে বলা হয়েছে কিছু কিছু জায়গায় হালকা ধরনের দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ এই তিনটি রাজ্যে ব্যাপক বৃষ্টি চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর এই বৃষ্টি চলতে পারে একেবারে পনেরো তারিখ পর্যন্ত, পনেরো মে তারিখ পর্যন্ত। গোয়ালপাড়া, গুয়াহাটি, দিসপুর, জোরহাট, শিলচর সর্বত্রই বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। অরুণাচল প্রদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারতবর্ষের ত্রিপুরার দিকেও মাঝারি ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে স্যাটেলাইট চিত্র থেকে। সঙ্গে এটাও আমরা দেখতে পাচ্ছি মূলত যা বৃষ্টি মোডের পূর্বাভাস রয়েছে তাতে আগামীকাল বারো তারিখের এই সম্ভাবনা রয়েছে বাংলাদেশের পূর্বাঞ্চলগুলোর জায়গার দিকেও। সঙ্গে এটাও দেখতে পাওয়া যাচ্ছে ভারতবর্ষের উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, সঙ্গে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে যেমন বৃষ্টি চলবে, তেমনি বাংলাদেশের ক্ষেত্রে ময়মনসিংহ, সিলেট, কুমিল্লা, ঢাকার কিছু অংশে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই গেল বারো তারিখের পূর্বাভাস। সরাসরি চলে আসছি তেরো তারিখে। তেরো তারিখে শুরু করছি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গকে দিয়ে, যেখান থেকে শুরু করছিলাম। তেরো তারিখে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ তাপপ্রবাহ চলবে। যে সমস্ত জেলাগুলোতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে তার মধ্যে বলা হয়েছে যে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। সুতরাং তেরো তারিখের এই আপডেট রয়েছে, বিশেষ করে বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। তবে বৃষ্টিটা দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। সেই দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং নদিয়া জেলার দিকে কোনো কোনো জায়গায় স্বস্তির বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে। বিরাট বৃষ্টি নয়, ঝাড়খণ্ড সেরকম কিছু নয়, বাংলাদেশের দিকেও দু এক জায়গা দু এক জায়গা হতে পারে এমনটাই পূর্বাভাস। আর তেরো তারিখের দিকে বলা হয়েছে একবারে তেরো নয়, একেবারে বারো থেকে পনেরো তারিখ পর্যন্ত যেমন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি হবে, তেমনি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও কিন্তু বৃষ্টি হবে। যেটা এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই সমস্ত জায়গায় বেশ ভারী বৃষ্টির সম্ভাবনা। কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ নিচের জেলাগুলোতে হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পংয়ে মাঝারি বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের জন্য যে আপডেট আমরা পাচ্ছি সেখানে তেরো তারিখ শেষ রাতের দিকে মূলত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে স্ক্যাটার রেন হবে এমনটাই বলা হয়েছে। এবং চোদ্দ তারিখের যা পূর্বাভাস, চোদ্দ তারিখেও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চোদ্দ তারিখে মূলত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং নদিয়া জেলার দিকে। বিরাট বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গে নয়, পরিষ্কার করে আপনারা সেটা দেখতেও পাচ্ছেন। উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে বেশ কিছুটা ভারী বৃষ্টি, আর আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে তো আপনাদের জানালাম পনেরো তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে তেরো তারিখের পর থেকে বিক্ষিপ্ত স্ক্যাটার রেন হবে। হালকা ধরনের বৃষ্টি দু এক জায়গায়, একটু দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টিটা কমতে পারে তেরো তারিখ বা তেরো তারিখের পর থেকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে।
আর চোদ্দো তারিখ বা পনেরো তারিখের যে আপডেট রয়েছে সেখানেও দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত দু এক জায়গায়, তবে পনেরো, ষোলো, সতেরো পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে নতুন আপডেট যে বলা হয়েছে প্রত্যেকটা জেলার দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হবে কালবৈশাখী ধরনের পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ মে মাসে। আর উত্তরবঙ্গে পনেরো তারিখের পর বৃষ্টিটা কিছুটা কমতে পারে, তবে এর মধ্যে একটা আপডেট রয়েছে ষোলো এবং সতেরো তারিখে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত অনেক জায়গাতে হতে পারে, তবে বিরাট বৃষ্টি নয়, হালকা দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের অধিকাংশ জায়গা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মূলত যেটা আপডেট রয়েছে চোদ্দ তারিখের দিকে, চোদ্দ তারিখের দিকে প্রত্যেকটা জায়গাতেই একরকম বৃষ্টি হতে পারে। এবার সরাসরি আমরা দেখার চেষ্টা করব যে বঙ্গোপসাগরের ক্ষেত্রে বলা হয়েছিল বা দেখা গিয়েছিল যে একটা ঘূর্ণাবর্তের সম্ভাবনা রয়েছে, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব যে তার কতদূর কি অগ্রগতি হলো কি হলো না। তবে যেটা আমরা দেখতে পাচ্ছি ষোলো এবং সতেরো তারিখের আশেপাশে অবশ্যই একটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে এবং সেই ঘূর্ণাবর্ত যে ব্যাপক শক্তি আকার ধারণ করবে তো সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। উনিশ তারিখের যে আপডেট রয়েছে কুড়ি তারিখ সঙ্গে আমরা দেখে নেব, তেইশ তারিখ পর্যন্ত যে লাস্ট আপডেট আমরা পাচ্ছি, তেইশ পর আরও দুদিন রয়েছে চব্বিশ পঁচিশ পর্যন্ত, তো বিরাট কিছু দেখা যাচ্ছে না, একটা ঝোড়ো হাওয়া থাকতে পারে এরকমই সম্ভাবনা রয়েছে। হয়তো ঘূর্ণাবর্ত থেকে একটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা প্রধানত রয়েছে। আর এর জন্য বৃষ্টির পূর্বাভাস অবশ্যই রয়েছে, বৃষ্টি হতে পারে, বৃষ্টি হবে উপকূলবর্তী জায়গাগুলো উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, এছাড়া রয়েছে বাংলাদেশের সঙ্গে মায়ানমার, উত্তর পূর্ব ভারতে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম বৃষ্টি হবে। তবে ঘূর্ণিঝড়ের মতন পরিস্থিতি কিন্তু আমরা এখনও পর্যন্ত সেরকম কিছু দেখতে পাচ্ছি না। মূলত ঘূর্ণাবর্ত থেকে একটা নিম্নচাপ তৈরি হবে। লাস্ট আপডেট পর্যন্ত আপনাদের দেখাচ্ছি পঁচিশ তারিখ পর্যন্ত সেরকম কিছু নেই। তো এই পর্যন্তই একটা আপডেট আমরা পাচ্ছি। বিরাট চিন্তার কোনো কারণ এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না, ঘূর্ণিঝড়ের সেরকম কোনো পরিস্থিতি নেই, তবে ঘূর্ণাবর্ত থেকে একটা নিম্নচাপ হতে পারে। এই রয়েছে আগামী কয়েকদিনের পূর্বাভাস। অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগলে ডিসলাইক করবেন। Thanks for watching.